ডিয়ার ভিউয়ার্স, প্রস্তুতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মিঠুন বিশ্বাস, তোমাদের মিঠুন দা, সকলকে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকে আমি চাকরি পরীক্ষার্থী সকল ভাই বোন ও বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর খুবই প্রয়োজনীয় একটা সিরিজ শুরু করতে চলেছি। আজকে আমরা টপিকে রেখেছি ভারতের সংবিধান। ক্রমাগত আমরা এই সংবিধানের উপরেই বিভিন্ন ক্লাস দিয়ে থাকব। আর যে বিষয়টাতে আজকে আমরা শুরু করব সেটা হচ্ছে সংবিধান রচনার ঐতিহাসিক পটভূমি। এ প্রসঙ্গে আমরা একটু জানতে চেষ্টা করব, ভারতবর্ষ একটি বৃহৎ ভূখণ্ডের দেশ, জনসংখ্যাও প্রচুর। এই ভারতবর্ষকে সঠিকভাবে পরিচালনার জন্য একটা সম্যক বিধান বা সংবিধান অবশ্যই প্রয়োজন। এই সংবিধান রচনা করতে তারও একটা ঐতিহাসিক পটভূমি আছে। একদিনে রচনা হয়নি সংবিধান, তাই সেই পটভূমিটা আমরা আজকে হাতে কলমে জানার চেষ্টা করব। ফিরে আসি, প্রথমেই আমরা জানব 1600 খ্রিস্টাব্দে, সালটা 1600 খ্রিস্টাব্দ কি করেছিল না, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইংল্যান্ডে গঠন করেছিল। রানী এলিজাবেথের পরামর্শ নিয়ে তারা ভারতবর্ষে এসে বাণিজ্যিক ছাড়পত্র পেয়েছিল। চলে আসব 1613 খ্রিস্টাব্দে, তার মানে এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়। কোম্পানি গঠন দেখে নিচ্ছি আমরা। তারপরে আমরা দেখব জাহাঙ্গীরের রাজত্বকালে 1613 খ্রিস্টাব্দে জাহাঙ্গীর ক্ষমতায় তখন মুঘল সম্রাট। সেই মুঘল সম্রাটের সমকালে আমরা দেখলাম যে টমাস রো, উইলিয়াম হকিংস এরা বাণিজ্যিক বার্তা বা অর্থনৈতিক প্যাগাম নিয়ে ভারতবর্ষে আসছে। তাহলে ব্রিটিশদের আগমন আমরা দেখতে পাচ্ছি জাহাঙ্গীরের আমলে। কে? টমাস রো আর উইলিয়াম হকিংস। ঠিক আছে, এবার আমরা দেখব 1700, বেশ কিছু জায়গা আছে। 1765 খ্রিস্টাব্দে আমরা দেখব ব্রিটিশরা ধীরে ধীরে যখন ভারতে আসতে শুরু করেছে, তখন 1765 খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করেছে।
1765-তে দেওয়ানি লাভ করছে। দেওয়ানি বাংলা, বিহার, উড়িষ্যা, বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করেছে। আমরা এরপরে গিয়ে দেখব যে দেওয়ানি অর্থাৎ অর্থনৈতিক একটা সুযোগ পেয়ে গেছে। তারপরে চলে আসব আমাদের নায়েব পদও ভারতবর্ষ থেকে তারা নেওয়ার চেষ্টা করেছে বাংলা থেকে। 1765 খ্রিস্টাব্দে দেওয়ানি লাভ করার পরে ভারতবর্ষের প্রায় বাংলা শাসিত ছিল, প্রায় ইংরেজদের কবলে এসে গেছে। এই ইংরেজদের থেকে মুক্তি, ভারতবর্ষের সঠিকভাবে পরিচালনা, সমস্ত কিছুর জন্য ভারতবর্ষের সংবিধানের প্রথম প্রয়োজনীয়তা দেখা দেয়। এই ইংরেজরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ভারতবর্ষকে পরিচালনা করেছে, তারা নিজস্ব রুলসগুলো ক্রিয়েট করেছে। এর মধ্যে আমরা পাবো 1773 খ্রিস্টাব্দে কি পাবো আমরা? Regulating act. Regulating act, ব্রিটিশরা নিজেদের মতো করে ভারতবর্ষকে রেগুলেট করার জন্য এই আইনটা তৈরি করে। এরপরে 1784 খ্রিস্টাব্দে দেখব, এরপরে দেখব আমরা 1784-তে পিটের ভারত শাসন, পিটের ভারত শাসন আইন প্রণয়ন করা। তারপরে একে একে আমরা দেখব চার্টার অ্যাক্ট 93, 1793, এভাবে 1813, 1835, এই 1935, এইভাবে আমরা বিভিন্ন অ্যাক্টগুলো লাগু হতে দেখব। তারপরে গিয়ে ফিরে পাবো আমরা, সময়টা থাকবে আমাদের 1935। এই সময়টা আমাদের 1935। বিভিন্ন রেগুলেটিং অ্যাক্ট, চার্টার অ্যাক্ট বা সনদ অ্যাক্ট চালু হবার পরে যখনই এমন একটা আইন 1935, এই সনদ আইনই হচ্ছে ভারতবর্ষের সংবিধানের প্রায় 70% ধারণ করেছিল। মানে এই 1935 সালের যে ভারত শাসন আইন, ব্রিটিশ শাসিত ব্রিটিশদের ভারত শাসন আইন, এই আইন থেকেই আমাদের সংবিধানের অধিকাংশ বিষয় গ্রহণ করা হয়েছে। এইবার যাব তাহলে ভারত শাসন আইন 1935, ভারত শাসন আইন খুবই গুরুত্বপূর্ণ। এর মাঝে আমরা দেখতে পাবো যে মানে ভাইসরয় চেঞ্জ হয়ে যেতে পারে, ভারতীয় প্রতিনিধি চেঞ্জ হচ্ছে, ওগুলো ঠিক আছে। তাহলে আমরা গুরুত্বপূর্ণ দেখব সংবিধান রচনার জন্য 1935 ভারত শাসন আইন।
এই গেল হচ্ছে ব্রিটিশ প্রেক্ষাপট। এইবার আমরা দেখব ভারতীয়দের মধ্যে সংবিধানের চেতনা সর্বপ্রথম 1922 খ্রিস্টাব্দে, 1922 খ্রিস্টাব্দে গান্ধীজি সর্বপ্রথম সংবিধান রচনার দাবি জানান। গান্ধীজি প্রথম সংবিধান রচনার দাবি জানান 1923 খ্রিস্টাব্দে। 1923 খ্রিস্টাব্দে দাবি জানান সংবিধান রচনার, সংবিধান দাবি জানান। এইবার দেখো যে 1923 খ্রিস্টাব্দে ঠিক তার পরের বছর এম এন রায় কি করেছিল? এম এন রয় সর্বপ্রথম গণপরিষদের প্রয়োজনীয়তা উপলব্ধি করেন। গণপরিষদ, সংবিধান রচনার জন্য একটা গণপরিষদ প্রয়োজন, সেটা আমরা জানতে পারি। এরপরে 1928 মতিলাল নেহেরু, এটা কি গণপরিষদ, গণপরিষদের প্রয়োজনীয়তা। এখন প্রশ্ন হচ্ছে গণপরিষদ কি? আমরা এর পরের যে ভিডিওটা দেব সেখানে গণপরিষদ সম্বন্ধে যাবতীয় ডিটেলস আমাদের জানার চেষ্টা করব। তোমাদেরকে অবশ্যই বলছি, আজকে আমার এই ক্লাস তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় পড়াশোনা করছো, চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হবার জন্য পড়াশোনা করছো, যারা ভারতবর্ষের সংবিধানকে জানার চেষ্টা করছো, এই পটভূমি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা পরের ক্লাসে আবার দেখা হবে গণপরিষদ নিয়ে। তবে 1928-এ এখানে নেহেরু রিপোর্ট, মতিলাল নেহেরু জাতীয় কংগ্রেসের সভাপতি থাকাকালীন তিনি একটা রিপোর্ট পেশ করেন, যে রিপোর্টে ভারতের সংবিধান রচনার একটা প্রেক্ষাপট রচনা করে বা দাবি জানান। এরপরে নেহেরু রিপোর্টে সংবিধান রচনার জন্য একটি খসড়া কমিটি গঠনের প্রস্তাব প্রস্তাব গ্রহণ করা হয়। আমরা একে একে নেহরু রিপোর্ট পর্যন্ত দেখেছি। সংবিধান রচনা করতে আরও কয়েক বছর সময় লাগবে আমাদের, একটু দেখে নিই, একটু মুছে নিই। চলো তাহলে নিচেটুকু থাক। তারপরে আমরা দেখব সময়টা 1942, 1942, 35 তো বলেছি খুবই গুরুত্বপূর্ণ, 1942 এই সময় সংবিধান রচনার জন্য ভারত বা ডোমিনিয়নের মর্যাদা দেওয়ার জন্য ব্রিটিশ একটা কি আসে, ব্রিটিশ মন্ত্রী কমিশন আসে। মন্ত্রী কমিশন ভারতে আসে। মন্ত্রী কমিশন ভারতে আসে। এই ভারতের সংবিধানের বা সাংবিধানিক পরিকাঠামো গঠনের উদ্দেশ্য তাদের ছিল, স্বাধীনতা দেওয়ার উদ্দেশ্য তখন ছিল, কিন্তু ব্যর্থ হয়। এরপর 1945 সালে, 1945 সালে চার্চিল সরকার গঠন করে, ব্রিটেনে গঠন করে। শ্রমিক দলের সরকার গঠন করা হয় 1946 সালে। 1946 সালে ক্যাবিনেট মিশন ভারতে আসে। ক্যাবিনেট মিশন ভারতে আসে 1946 সালে। এই ক্যাবিনেট মিশনের সুপারিশ অনুযায়ী ভারতবর্ষে সংবিধান রচনার জন্য গণপরিষদ কার্যকরী হয় এবং সংবিধান রচিত হয় এই ক্যাবিনেট মিশনের সুপারিশ অনুযায়ী। আমরা দেখেছি গণপরিষদ গঠিত হয়। গণপরিষদ গঠনের 11টা সম্মেলনের পরে আমরা স্বাধীন ভারতের সংবিধান রচনা করতে সমর্থ হই। 1949 সালের 26শে নভেম্বর গণপরিষদ কর্তৃক সংবিধান গৃহীত হয়। 1950 সালের 26শে জানুয়ারি, তাহলে 1949 সালের 26শে নভেম্বর গণপরিষদ কর্তৃক সংবিধান গৃহীত হয়।
আবার 1950 সালের 26শে জানুয়ারি সংবিধান কার্যকারী হয়। এই গেল আমাদের ভারতবর্ষের সংবিধানের ঐতিহাসিক পটভূমি। আমরা ভারতবর্ষের সংবিধানের প্রকৃতি কীরূপ আমরা নিশ্চয়ই পরবর্তী একটা ভিডিওতে অবশ্যই জানাবো। তোমাদেরকে রিকোয়েস্ট করছি, অবশ্যই সঙ্গে থাকো। খুবই গুরুত্বপূর্ণ আর অথেন্টিক তথ্য তোমরা এখান থেকে পেয়ে যাবে। একবার মনোযোগ সহকারে দেখো, তোমাদেরকে চাকরি পরীক্ষাতে কোনো কোশ্চেন আটকাবে না। অবশ্যই সঙ্গে থাকো। ধন্যবাদ।